আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এক ঐতিহাসিক দিনের কথা ভাবুন, যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি ও মহত্বের প্রতীক হয়ে বিজয় অর্জন করেছিলেন। মক্কা বিজয়। হ্যাঁ, আমরা কথা বলছি আজকে মক্কা বিজয়। এটি শুধু একটি সামরিক বিজয় নয়, বরং মানবতার জন্য এক মহৎ বার্তা। আজকের এই ভিডিওতে আমরা জানব মক্কা বিজয় কোন মাসে হয়েছিল এবং এর কারণ, ফলাফল এবং আমাদের জীবনের শিক্ষাগুলো। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষ অংশে থাকবে এমন একটি শিক্ষা যা আপনার মনকে আলোড়িত করবে ইনশাআল্লাহ। ভাবুন সেই সময়টাকে যখন মক্কা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি ছিল, কিন্তু তাকে সেখানে থাকতে দেয়নি, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। কেমন ছিল সেই যন্ত্রণা, কেমন ছিল তার সাহাবীদের কষ্ট। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধের কথা একবারও ভাবেননি, বরং তিনি সদা সর্বদা তার উম্মতের জন্য দোয়া করেছেন। বলেছেন, হে আল্লাহ, এদের ক্ষমা করে দিন, এরা জানে না এত কষ্টের মধ্যেও কিভাবে একজন মানুষ এত শান্ত থাকতে পারে। আপনি কখনো ভেবেছেন? নিশ্চয়ই ভাবেননি। আর যদি ভেবে থাকেন তাহলে মিলিয়ে নিন সেই সময়টা আর আপনার চিন্তা। ৮ বছর পরের সেই ঐতিহাসিক মুহূর্ত, ৮ হিজরির রমজান মাস, রাতের আকাশে যখন তারাগুলো মিটমিট করে জ্বলছিল, তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে মক্কার দিকে যাত্রা করলেন, মক্কা বিজয় অর্জনের লক্ষ্য। কিন্তু লক্ষ্যটা কি? আসলে কি শুধু মক্কা বিজয় ছিল না অন্য কিছু? শহর দখল করা নাকি অন্য কিছু? আসলে সব কিছুতেই না। তার লক্ষ্য ছিল শান্তি প্রতিষ্ঠা করা। বিজয়ের মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করলেন মাথা নিচু করে, কারণ তিনি ইসরায়েলিদের মতো হতে চাননি অকৃতজ্ঞ। এমনকি একটি গর্বের অনুভূতিও তার মধ্যে ছিল না। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে তিনি একটি ঘোষণা করলেন, যা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিক থেকে তিনটি দলে বিভক্ত হয়ে মক্কার ভিতরে প্রবেশ করলেন, কোনো রক্তপাতহীন, কোনো যুদ্ধ সংগঠিত ছাড়াই। তিনি যখন মক্কায় প্রবেশ করলেন তখন তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেই, আমি তোমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নিব না, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি, কারণ আল্লাহ ক্ষমাশীল ব্যক্তিকে পছন্দ করেন। পুরো মক্কার লোক তখন বিস্মিত হয়ে দেখল, এমন বিজয় আমরা আগে কখনো দেখিনি। আপনিও কি এই ক্ষমতার বার্তাটি আপনার জীবনে নিতে চান? তাহলে সেই জীবন করতে হবে যেই জীবনের কথা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা বলে গেছেন। সেই কথা পালন করতে হবে যেটা তিনি প্রতিটা হাদিসে তিনি বর্ণনা করে গেছেন। প্রিয় দর্শক, মক্কা বিজয়ের ঘটনা আমাদের শেখায় যে শান্তি এবং ক্ষমার শক্তি কতটা অদম্য হতে পারে। এটি একটি শিক্ষার উৎস যা আমাদের জীবনে ক্ষমা ও দয়া প্রদর্শনের গুরুত্ব বোঝায়।
আপনি কি এই শিক্ষাকে আপনার জীবনে বাস্তবায়ন করতে চান? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং এই বার্তাটি পৃথিবীর প্রতিটি প্রান্তে পৌঁছে দিন। সবশেষে আপনি যদি এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে বরকত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।